তো বন্ধুরা, তোমরা দেখছো Subhajit Malik ইউটিউব চ্যানেল। আমরা এখন আছি কাঠগোলাতে। এদিকে হলো শিয়াখালা চৌমাথা, আর এদিকে হলো হচ্ছে বারুইপাড়া। আগামীকাল কালী পূজা উপলক্ষে গড়াবাদে দুখানা ষোলো সেট ঢুকেছে। এই সামনে আছে কালীমাতা সাউন্ড সার্ভিস। মাল বাঁধা হয়ে গেছে, এখন টিফিন করছে সবাই, যার জন্য এখনও মেশিন ফেশিন কিছু লাগায়নি, একটু পরে লাগিয়ে চেকিং হবে। আর তোমার ওদিকে আছে হচ্ছে সাউন্ড মাস্টার। আগে কালীমাতা সাউন্ড সার্ভিসটা দেখে নাও, ভালোভাবে দেখিয়ে দিই। তো ঠিক তার উল্টো দিকে এখানে বাঁধা হচ্ছে সাউন্ড মাস্টার, সাউন্ড মাস্টারের ষোলো। এই যে এখনও মাল তোলা হয়নি, এখন তুলছে একটা একটা করে। আগামীকাল জলযাত্রী আনতে যাওয়া আছে ভোর পাঁচটার সময়, বনমালবি চৌমাথা অবধি যাবে সেটটি, দুখানা সেটই যাবে। কম্পিটিশান ও রোড শো সবই তোমরা কাল ভিডিও পেয়ে যাবে। সাউন্ড মাস্টারের ষোলোর চারখানা বক্সই তোলা হয়ে গেছে। এবার চলো তোমাদের আস্তে আস্তে পিছন দিক থেকে কিরম লাগছে ক্যাবিনেটটা তোমায় দেখিয়ে দিই একবার, দেখা যাবে।
এটা নিয়ে যা, পাঁচশো টাকাটা নিয়ে যা।
ঠিক আছে।